আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলো, সালাম বলো, সালাম দাও, সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। গাইস, তোমরা কেমন আছো বলো বলো। আমরা তো ভালো আছি। কি খাইতেছি আমরা? আচার খাইতেছি মায়ের পুরা। তোমরা খাবা? আচার খাইতেছি আমরা, দেখো এই যে দেখো কি লোভনীয়। খাইবে তোমরা? হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। যে যেখানে আছো আমরাও ভালো আছি তোমাদের দোয়া ও ভালোবাসায়। আলহামদুলিল্লাহ। আমরা কি খাইতেছি মাই ছেলে? কি খাইতেছি? এই যে দেখো আচার, এই যে দেখো আচার, আচার খাইতেছি আমরা মাই ছেলে না? কি লবণীয়, অনেক টেস্টি। কে কে খাও আচার আমার মতো? যে দেখো ভালো লাগছে না, সকাল সকাল সব রান্না বাড়া শেষ, গ্যাস নাই। কিন্তু যাদের গ্যাস লাইনের গ্যাস অবশ্য তারা জানেন, ঢাকাতে যারা আছেন এখন শীতের মধ্যে গ্যাসের প্রবলেম অনেক জায়গাতে। তো সকাল সকাল সব রান্না বাড়া শেষ, একটু রান্না বাকি রয়েছে, খালি শুধু ভর্তাটা সিদ্ধ হইতে দিয়েছি, শিম আর কাঁচামরিচ। এই যে দেখেন আমরা খাইতেছি মাই ছেলে, খাইতেছি মাই ছেলে, তোমরাও খাবা আমাদের সাথে। অনেক মজা, কিন্তু টকও ভালো লাগছে না। তো আমাদের সাথেই থাকুন, কি কি করি আমরা মায়ের ছেলে দেখতে থাকুন। খাইবে? খাইবে? অনেক পদের মিক্স। আমার কি হয়েছে, জ্বর ঠোসা উঠছে রাত্রে, মনে চোরা হবে। মানে মুখের শীতকালে আসলে অনেকজনের ত্বকের অনেক সমস্যা দেখা দেয়। খাইবে? আর আমাদের ভিডিও যে যেখান থেকে দেখছো, যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো কিন্তু আপুরা ভাইয়েরা অনেকজনের ভিডিও দেখে কিছু শিখতে, আর কেউ অনেকজনে দেখে কিছু দোষ ধরার জন্য। তো অনেকজনের শিক্ষা হয়েছে এটা, মানে আমিও ব্লগ করব কি, মানে ওরা কিভাবে করছে ওই হিসাবে করার ট্রাই করে। আর অনেকজনে কি করে, ওই কি করছে, ও কি করছে, ওর ঘরের মধ্যে কি সমস্যা, ওইসব প্রবলেমগুলো খালি সবসময় কমেন্ট করে। আমি দেখছি অনেকজনের ভিডিও। তাদেরকে বলতেছি সবসময় সবারই ঘরে সমস্যা থাকে, কারণ কারো ঘরে না থাকে তো এমন কোনো ঘর নাই, সবারই বেশ কম, হয়তো বেশি কারো ঘরে, কারো ঘরে কম, আর সবাই ঘরে থাকে প্রবলেম, কারো ঘরে প্রবলেম ছাড়া থাকে না, আমি এটাই জানি। হয়তো আমার কথা আপনাদের রাগ লাগতে পারে, মনে কষ্ট থাকলে অবশ্যই মাফ করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভুল যদি হয়ে থাকে। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এটুকু আশা করি। আর সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। না আমি কেন, ও কেন উপরে উঠবে, আমি না দেব না, এটা মনে করবেন না। ওটা যদি যে মনে করে সে কখনো উন্নতি করতে পারে না। আমি মনে করি সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাইকে ভালোবাসা দিবেন, এইটুকু আশা করি। সবাই সবার জন্য দোয়া করবেন। তো এই দেখতে হলে পুরো ভিডিওটার সাথেই থাকুন, আমি কী করি আজকে পুরো দিন। পরে আসছি, আচার খাওয়া শেষ। এখন এই যে সিম কাঁচামরিচ সিদ্ধ দিলাম, ওইগুলো দেখতে থাকুন কেমন করে আমি ভর্তা করি। এদিকে শুটকি ধুয়ে রাখছি এখানে পরিষ্কার করে।
কি? কি? এদিকে তাকাও। কি? দেখেন, দুপুরের জন্য রান্না সব শেষ। দেখেন, এই যেগুলো সব টালছি, এগুলো সব বাটবো পিড়া আর বেলুনের মধ্যে, পিড়া বেলুন দিয়ে, এই যে রুটি বানানোর পিড়া বেলুন দিয়ে। আর রয়েছে এদিক দিয়ে কচুর মুখি, দেখেন, মাছ দিয়ে শুটকি দিয়ে কচুর মুখি রান্না করছি। আর এই যে দেখেন, শাক রান্না করছি। আর দুপুরে এই যে সর্বশেষ ভাত, তিন পদের তরকারি, আর এই যে ভাত আর ডিম ভাজি করবো খাওয়ার সময়। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন, খোদা হাফেজ।